তেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি প্রতিটা রাশির কিরকম যাবে সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। এই উইকে মেষ রাশিদের কিরকম যাবে? প্রথম কথা হচ্ছে তোমাদের অফিসে কোনো সমস্যা আসবে, কারোর কোনো ভুলের মাসুল তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? মাথা ব্যথা, চোখের প্রবলেম আর প্রচন্ড খরচ, ঠিক আছে? কোনোভাবে খরচ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে তোমাদের এই উইক। অবশ্যই কিন্তু তোমরা এই উইকে একটু বুঝে শুনে চলবে। আরও একটা কথা বলে রাখি, ইলেকট্রিক বা গাড়ি এই রিলেটেড কোনোভাবে খরচা কিন্তু তোমাদের বৃদ্ধি পাবে। তোমাদের কিন্তু হঠাৎ মানি আসারও কিন্তু যোগ রয়েছে। ইভেন এই উইকে কিন্তু তোমরা একটু ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাবে। আর একটা জিনিস খুব নজর রাখবে, সেটা হচ্ছে শরীর। তোমরা কিন্তু একদমই শরীরের দিকে নজর রাখছো না, শরীরের জায়গাটা কিন্তু একটু ভালো করে নজর রাখতে হবে। ম্যারিড লাইফের দিক থেকে কিন্তু ভালো আছে তোমাদের, তবে তোমরা কিন্তু কোনো ঠাকুরের স্থানে যেতে পারো, মানে কোনো তীর্থস্থানে কিন্তু তোমরা যেতে পারো। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিদের এই উইকে কাজের দিক থেকে ভালো হবে, ঠিক আছে? কোনো বড় ডিসিশন নিতে পারো তোমরা। ম্যারেজ লাইফের দিক থেকে টুকটাক মানে ঝগড়া অশান্তি লেগেই থাকবে, ঠিক আছে? তবে তোমাদের পরিবার বা পার্টনারের তরফ থেকে কিন্তু কোনো ভালো গুড নিউজ তোমাদের আসার চান্সেস আছে। তোমরা কিন্তু এই উইকে কাউকে কোনো গিফট করতে পারো, ঠিক আছে? ব্যাংকিং এর কোনো সমস্যা আসবে তোমাদের, ঠিক আছে? যার কারণে তোমাদের একটু ব্যাংকে হয়তো যেতে হতে পারে। সব মিলিয়ে মোটামুটি তোমাদের ভালোই কাটবে এই উইকটা। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিদের ক্ষেত্রে বিপরীত রাজযোগ তৈরি হয়েছে, তো তোমাদের কিন্তু ফিনান্সিয়ালি দিকটা বেশ ভালোই কাটবে, ঠিক আছে? কোনো মানে তোমরা যদি অলরেডি লোন ধার দেনাতে জড়িয়েছিলে তো কিছুটা হলেও কিন্তু এই উইকে সলভ হবে সেই জায়গাটা। তোমাদের কিন্তু কোনো গুড নিউজও আসতে চলেছে এবং তোমাদের যদি কোনো পুরনো কাজ আটকে ছিল সেটাও কিন্তু সলভ হওয়ার চান্সেস দেখতে পাচ্ছি। তবে তোমাদের কিন্তু একটু পেটে ব্যথার প্রবলেম আসতে পারে। আর ম্যারিড লাইফের দিক থেকে মোটামুটি ঠিকঠাকই যাবে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিদের ক্ষেত্রে বলবো যে তোমাদের কিন্তু এই উইকে পরিবারের তরফ থেকে কোনো গুড নিউজ আসতে চলেছে, মানে তোমার মা বাবার তরফ থেকে কিন্তু কোনো গুড নিউজ আসতে চলেছে। আর হচ্ছে কি তোমাদের কিন্তু এই উইকটা একটু হেলথের দিক থেকে খেয়াল রাখতে হবে। তোমাদের কিন্তু অ্যালার্জি রিলেটেড প্রবলেম ফেস করতে পারো তোমরা এই উইকে। হাত পা ব্যথা, ইভেন তোমাদের কিন্তু ঘুরতে যাওয়ারও একটা যোগ তৈরি হয়েছে। আরও একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে কোনো রকম ভাবে কিন্তু রাগ কন্ট্রোল করতে হবে। রাগ কন্ট্রোল না করতে পারলে কিন্তু কোনোভাবে তোমাদের এই উইকে কোনো বড় ধরনের বিপদে তোমরা পড়তে চলেছো। ইভেন কোনো রিস্কের কাজ কিন্তু তোমরা একদম এই উইকে করবে না। ফিনান্সিয়ালি দিক থেকে কিন্তু তোমাদের মোটামুটি ভালোই আছে। ইভেন তোমাদের যদি সরকারি কোনো কাজ পেন্ডিং ছিল সেটা কিন্তু সলভ হবে। ইভেন কারোর মানে কাউকে যদি তোমরা টাকা দিয়েছিলে কিন্তু কোনোভাবেই সে দিচ্ছিল না, এই উইকে কিন্তু সেটা তোমরা পেতে পারো। তোমাদের কিন্তু এই উইকে জবের দিক থেকেও ভালো, যারা জব করছো বা যারা বিজনেস করছো বিজনেসের দিক থেকেও কিন্তু তোমাদের ভালো আছে, উন্নতি আছে। ইভেন তোমাদের কিন্তু কোনো প্রমোশনেরও যোগ আছে, ঠিক আছে? আর ম্যারেজ লাইফের ক্ষেত্রে বলবো যে হ্যাঁ, ম্যারেজ লাইফও মোটামুটি ভালো আছে। মোটামুটি ওভারঅল তোমাদের এই উইকটা ভালোই যাবে, ঠিক আছে? যেগুলো শুধু একটু শরীরের দিক থেকে নজর রাখবে, ব্যাস।
নেক্সট হচ্ছে গিয়ে সিংহ রাশি। দেখো তোমাদের হচ্ছে বোন বা মায়ের সাথে কিন্তু তোমরা কোনো ঝগড়ায় অশান্তিতে জড়াতে পারো, একটু ফ্যামিলি প্রবলেম থাকবে, মেন্টালি একটু কিন্তু তোমরা ডিস্টার্ব থাকবে এই উইকে। ইভেন তোমাদের কিন্তু কাজের জায়গাটা ভালো আছে। যারা সেলসে রয়েছে তাদের কিন্তু এই উইকটা ভীষণই ভালো আছে। তবে একটাই কথা বলবো, মানে শপিং করে কিন্তু এই উইকে তোমরা কিছু টাকা খরচ করতে পারো, ঠিক আছে। আর একটা জিনিস, কাউকে কোনো কথা বললে কিন্তু ভেবেচিন্তে বলবে, ওই কথা থেকে কিন্তু তোমাদের কোনো সমস্যা আসতে পারে। ম্যারিড লাইফও তোমাদের মোটামুটি ভালোই আছে। এরপর আসি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো যে এই উইকে তোমরা একদমই ইনভেস্ট করবে না। ইভেন কোনো বন্ধু মানে কথা শুনে তো ইনভেস্ট একদমই করবে না, ইভেন নিজে ডিসিশন নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। এই উইকে কিন্তু তোমাদের মন অনেক চঞ্চল থাকবে, সব কাজে কিন্তু তোমাদের বাধা আসবে। ইভেন মা বাবার শরীরের দিকেও একটু যত্ন নেবে, অবশ্যই তোমারও কিন্তু শরীরের দিক থেকে যত্ন নেবে। ইএনটির প্রবলেম কিন্তু এই উইকে তোমাদের আসবে। আর পেটে ব্যথার সমস্যা আসবে। আর একটা কথা বলবো, পয়সার দিক থেকে মোটামুটি তোমাদের ভালো আছে, কিন্তু ইনভেস্ট করবে না। ম্যারেজ লাইফের ক্ষেত্রে মোটামুটি ভালো আছে, তবে পার্টনারের কিন্তু কোনো চোট লাগার সম্ভাবনা আছে। তবে উইকের মিডিল থেকে কিন্তু তোমাদের রিলেশনশিপের ছোট ছোট মানে কথা থেকে, মানে হঠাৎ ধরো হাসছো, সেখান থেকে একটা ছোট ঝামেলা থেকে হঠাৎ একটা বড় ঝামেলা হয়ে গেল, এই প্রবলেম কিন্তু ফেস করতে পারো। আচ্ছা, এরপর আসি তুলা রাশি। তুলা রাশিদের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের কিন্তু গাড়ি দিক থেকে খরচের একটা চান্সেস দেখতে পাচ্ছি আমি। মানে কোনোভাবে গাড়িতে চালান কাটছে বা কোনোভাবে ট্রাফিক পুলিশ ধরছে বা গাড়ি খারাপ হয়ে গেছে, সেখানে গাড়িতে ইনভেস্ট করছো টাকা, গাড়ি গাড়ি রিলেটেড কিন্তু একটা খরচ শো করছে। আটকে যাওয়া টাকা পাওয়ার কিন্তু যোগ রয়েছে। পয়সার দিক থেকে কিন্তু লাভজনক দেখতে পাচ্ছি আমি। ম্যারেজ রিলেশনশিপের ক্ষেত্রে বলবো মোটামুটি ভালোই আছে, তবে পার্টনার কিন্তু কোনোভাবে তার কাজ নিয়ে একটু টেনশনে থাকবে, ঠিক আছে। ওভারঅল তোমাদের মোটামুটি ভালোই আছে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। তোমরা কিন্তু একটু রাগ কন্ট্রোল করবে, না হলে কিন্তু তোমাদের সবার সাথে কিন্তু একটু ঝগড়া ঝামেলা লেগে যাবে। বাইরে খাবার থেকে কিন্তু কোনো রকম পেটের ইনফেকশন দেখতে পাচ্ছি, স্কিন প্রবলেম কিন্তু দেখতে পাচ্ছি। নতুন বাড়ি বা গাড়ি কেনার কিন্তু যোগ দেখতে পাচ্ছি। কোনো রকম অ্যাচিভমেন্ট কিন্তু তোমাদের শো করছে, মানে কোনো অ্যাচিভ করতে পারবো পারবে তোমরা। ইভেন ম্যারিড লাইফের ক্ষেত্রে বলবো মোটামুটি ভালোই আছে, তবে তোমাদের পার্টনারের তরফ থেকে কিন্তু কোনো তাদের ক্ষেত্রেও সেম কোনো অ্যাচিভমেন্টের কিন্তু তোমাদের নিউজ আসতে পারে। নেক্সট হচ্ছে ধনুরাশি। তোমাদের কেরিয়ারের ক্ষেত্রে ফার্স্ট বলবো যে তোমরা যারা জব করছো তাদের ক্ষেত্রে মোটামুটি একটু টেনশন থাকবে, তবে যারা বিজনেস করছো তোমাদের ক্ষেত্রে কিন্তু ভালো থাকবে। বাড়িতে কিন্তু কোনো রকম পুজো হওয়ার চান্সেস কিন্তু দেখতে পাচ্ছি। ম্যারিড লাইফের ক্ষেত্রে কিন্তু তোমাদের মোটামুটি ভালোই আছে, তবে তোমাদের বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার একটা যোগ তৈরি হয়েছে, আর হঠাৎ কিন্তু কোনোভাবে টাকা আসারও একটা চান্সেস দেখতে পাচ্ছি। নেক্সট বলবো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো পুরনো রিলেশনশিপ ফিরে আসার চান্সেস দেখতে পাচ্ছি, আর তোমাদের বা তোমাদের কোনো বন্ধুর সাথেও কিন্তু নতুন করে আবার কথা বলার চান্সেস দেখতে পাচ্ছি। জবের আর বিজনেসের ক্ষেত্রে কিন্তু তোমাদের মোটামুটি ভালোই আছে উইক। পার্টনারের সাথে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং তোমাদের ভালো হবে। আর অনেকদিন ধরে যদি এমন কোনো জিনিস যে তোমরা বিক্রি করতে পারছিলে না, হচ্ছিল না, এই উইকে কিন্তু তোমাদের সেটা বিক্রি হবে, ইভেন লাভজনক হবে, ঠিক আছে। সব দিক থেকেই মোটামুটি তোমাদের এই উইক মোটামুটি ভালোই আছে। তবে তোমরা যার যেরকম সামর্থ্য একটুখানি তোমরা দান করবে এই উইকে। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিদের ক্ষেত্রে বলবো তোমাদের কিন্তু এই উইকে কোনো ভালো অপরচুনিটিস আসবে, কেরিয়ারে টাকা ইনকাম করার মতন কিন্তু রাস্তা খুলবে, নতুন জব পাবে তোমরা। বিদেশে যারা যেতে পারছে না জবের জন্য, তোমাদের কিন্তু বিদেশে জবের যাওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি। নতুন বন্ধু হবে, নতুন রিলেশনশিপ কিন্তু তোমাদের এই উইকে হবে। ফিনান্সিয়ালি দিক থেকে তোমাদের ভালো আছে, তোমরা কিন্তু ইনভেস্ট করতে পারো এই উইকে। ইভেন তোমাদের কিন্তু গাড়ি বা ফ্ল্যাট কেনারও কিন্তু যোগ দেখতে পাচ্ছি। ম্যারিড লাইফের ক্ষেত্রেও তোমাদের কিন্তু ভালো আছে, তোমরা কিন্তু তোমাদেরও একটা যোগ আছে যে ঘুরতে যাওয়ার একটা কানেকশন কিন্তু আছে। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশিদের ক্ষেত্রে এই উইকে কিন্তু প্রমোশন আছে, পুরোনো টাকা পয়সা কিন্তু ফেরতের একটা চান্সেস রয়েছে। আর এতদিন ধরে অনেক কাজ করছিলে কিন্তু সেরকমভাবে সফল হচ্ছিলে না, হতে পারছিলে না, সেরকম কাজ কিন্তু এই উইকে কিছুটা পজিটিভ আছে। হেলথের দিক থেকে কিন্তু অবশ্যই একটু নজর রাখবে, ইএনটির প্রবলেম আসবে, যাদের সুগারের প্রবলেম আছে এই সেই দিকটা একটু নজর রাখবে, এটা কিন্তু একটুখানি মানে বেশি হতে পারে, ঠিক আছে। আর পুরোনো কোনো বন্ধুর সাথে কিন্তু কথা কাটাকাটি হতে পারে। মোটামুটি হেলথের দিক থেকে তোমরা একটুখানি নজর রাখবে এই উইক। আচ্ছা, এই ভিডিওটা আমি খুবই মানে এই উইকের প্রেডিকশনটা আমি খুবই লাইটভাবে করেছি। নেক্সট উইক থেকে চেষ্টা করবো যে ট্রানজিট নিয়ে আলোচনা করতে এবং তোমাদের রেমেডিস দিতে, ঠিক আছে। তো অবশ্যই এই ভিডিওটা তোমরা একটু লাইক করে দেবে, একটু শেয়ার করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিও করতে উৎসাহ হয় যে হ্যাঁ আমি প্রত্যেক উইকে তোমাদের প্রেডিকশন করব। ইভেন আমার আগে যেরকম আমি মান্থলি ট্যারো দিয়ে প্রেডিকশন করতাম, আমি কিন্তু সেটাও করবো ফেব্রুয়ারি মাস থেকে। সো তোমরা যদি পারো একটু অ্যাক্টিভলি মানে এই জিনিসগুলো করো, যাতে আমার ভালো লাগে, উৎসাহ হয়, ঠিক আছে।